আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একটি অসাধারণ চারতলা বাড়ির থ্রি ডি মডেল এবং আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান ডিজাইন। ডিজাইনটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে পার্কিং সহকারে এবং পিছন সাইডে একটি ফ্ল্যাটে রূপান্তরিত করা হয়েছে। ফ্রন্ট সাইডে দুইটা শপ রাখা হয়েছে এবং সিঙ্গেল ফ্ল্যাটে কনভার্ট করা হয়েছে। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা যেটা করেছি, সেকেন্ড ফ্লোরে ক্লায়েন্ট থাকবেন, তো সেকেন্ড ফ্লোরে আপনার চারটা বেড অ্যারেঞ্জ করা হয়েছে দুইটা ফ্ল্যাট মিলাই এবং পিছন সাইডে একটা ফ্ল্যাট কনভার্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টিপিক্যাল ফ্লোরগুলো মূলত আপনার থ্রি ইউনিটে আমরা কনভার্ট করেছি। তো পার ফ্ল্যাটে আপনার দুইটা করে বেড আছে, দুইটা করে ওয়াশরুম আছে, দুইটা অ্যাটাচড, একটা কমন এবং ড্রয়িং ডাইনিং এবং কিচেনের সমন্বয়ে। রুফ ডিজাইনটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। এরকম নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।